কুকুরের লেজ যেমন আয়রন করে মাখলেও কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনোদিনই ভালো হওয়া যায় না। এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকেও নষ্ট করে দিতে পারে। বড় বোন মানে পৃথিবীতে মায়ের পরে দ্বিতীয় সাপোর্ট, যা সবার কপালে থাকে না। কথা হজম করতে শিখুন, এটা আপনার একটি অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনোই তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীতে সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, তখন সে তোমার পক্ষে থাকবে। ধৈর্য রাখো, কখনো কখনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতেই ভালো জায়গায় পৌঁছাতে হয়। তাই সময়ের অপেক্ষা করে রবের উপর ছেড়ে দাও, সময় তোমার সঠিক জিনিস তোমাকে দিয়ে দেবে। কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। জীবনে চলার পথে সবসময় একা চলতে শেখো, কারণ আজ যে তোমার পাশে আছে কাল সে নাও থাকতে পারে। স্বার্থে আঘাত লাগলে সবাই ছেড়ে চলে যাবে, তখন বুঝতে পারবে যে তুমি বড় হয়ে গেছো। যখন কেউ আঘাত দিলে তাকে আর আঘাত না দিয়ে বরং তাকে ক্ষমা করতে তুমি শিখে যাবে। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি বা অহংকার করে না। ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশে পায় না। যখন ভালোবাসা তোমার কাছে অজানা তখন তুমি বুঝবে না সুখ কি। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে তুমি ব্যাখ্যা কি। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন বুঝবে তুমি এই জীবনটা কি। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে তোমার কাছে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। আবেগের থেকে বিবেকের ব্যবহার বেশি করুন। সিদ্ধান্ত নিতে, কথা বলতে, জীবনের যে কোনো প্রয়োজনে আবেগ থেকে বিবেককে প্রশ্রয় দিন, এতে আপনার ভুল কম হবে। যারা বেশি ভাবে তারা জীবনে কখনো উপভোগ করতেই পারে না। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনোই কারো প্রিয় হতে পারে না। শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব কথা। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার থেকে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়ার নাম হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হলো বাস্তবতা।